আমরা যারা অফিসে জব করি, ব্যস্ত জীবনে নিজের যত্ন নিতে ভুলে যাচ্ছি। জিমে যাওয়ার সময় হয় না, বাসা অথবা অফিসের কাজ সব কিছুর চাপে শরীরটাই যেন অবহেলিত। সারাদিন ডেস্কে বসে কাজ, চারদিকে স্ট্রেস, কিন্তু নিজেকে ফিট রাখার কোনো উপায় পাচ্ছি না। ফলে শরীর হয়ে যাচ্ছে দুর্বল আর নিজের উপর আত্মবিশ্বাস হারিয়ে যাচ্ছে ধীরে ধীরে। এভাবেই কি চলবে? নিত্যদিনের সকল সমস্যা থেকে আমরা নিজেদেরকে সক্রিয় করে তোলার জন্য এই স্মার্ট হ্যান্ড গ্রিপটি হতে পারে স্মার্ট সমাধান। ওজনে হালকা হওয়ায় আর একেবারে পকেট ফ্রেন্ডলি হওয়ায় বাসে কিংবা অফিসে অথবা ট্রাভেলিংয়ে এই স্মার্ট হ্যান্ড গ্রিপটি ব্যবহার করতে পারবেন। আমাদের এই স্মার্ট হ্যান্ড গ্রিপটিতে ডিজিটাল কাউন্টিং সিস্টেম থাকায়, যার ফলে আমরা নিজেরাই ট্র্যাক করতে পারবো আমি সারাদিনে কতগুলো এক্সারসাইজ করেছি। আমাদের এই স্মার্ট ডিভাইসটি স্টাইলিশ এবং আই ক্যাচিং ডিজাইন হওয়ায় প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য হতে পারে একটি পারফেক্ট স্মার্ট ডিভাইস। সুতরাং শরীর আর মন একই সাথে দুইটারে ব্যায়াম হবে এখন একসাথে। আমাদের প্রতিদিনের একটুখানি ফিটনেস, একটুখানি স্টাইল আর আত্মবিশ্বাস বৃদ্ধির জন্য আপনি ব্যবহার করতে পারেন আমাদের এই স্মার্ট হ্যান্ড গ্রিপটি। আপনি যদি আমাদের স্মার্ট হ্যান্ড গ্রিপটি সংগ্রহ করতে চান, নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা সরাসরি ইনবক্স করুন। প্রয়োজনে কল অথবা হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। জানেন তো, ট্রাস্টি হারবার আপনার স্মার্ট লাইফের বিশ্বস্ত পার্টনার।